তিতুমীর কলেজের শিক্ষার্থীরা অবুঝ, তারা কিভাবে আন্দোলন করছে সেটা তারা নিজেরাই জানে না। একটি আন্দোলন সুষ্ঠু করার জন্য কিছু বেসিক ক্রাইটেরিয়া থাকে, সেই ক্রাইটেরিয়াগুলো অবশ্যই মানতে হয়। তিতুমীর কলেজের কোনো শিক্ষার্থীকে যদি বলা হয় তুমি আন্দোলন করছো কেন, আমার বিশ্বাস তিনি বলতে পারবে না। কারণ কি? কারণ তাদের যে প্রেস ব্রিফিং আপনারা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন তারা কি বলছে, কিভাবে বলছে তারা নিজেরাই জানে না। তাদের কোনো একটা স্ক্রিপ্ট নাই ভালো করে যে বলবে আমাদের তাদের দাবিগুলো কি, তারা কি চায়, তারা কি জন্য আন্দোলন করছে। আমরা সাধারণ হিসাবে জানি যে তারা আন্দোলন করছে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করে দেওয়ার জন্য। এখন তাদেরকে যদি প্রশ্ন করা হয় কেন বিশ্ববিদ্যালয় করে দেওয়া হবে, কি সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু তারা ঠিকঠাকভাবে বলতে পারবে না। এখন সেই সমস্যাগুলো যদি ঠিকঠাকভাবে না বলতে পারে তাহলে বিশ্ববিদ্যালয় হওয়ার পরে যে সেই সমস্যাগুলো থাকবে না, তারা সেই বিষয়টা কি বিবেচনায় নিয়েছে? এবং শিক্ষা উপদেষ্টা যেটা রিসেন্টলি বলেছে সেটা হচ্ছে যে তিতুমীর বিশ্ববিদ তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার কোনো স্কোপই নেই, এটা করা সম্ভবই না। এবং শিক্ষার্থীদেরকে বলেছে যে তারা যদি আন্দোলন চালিয়ে যেতে চায় চালিয়ে যাবে, কিন্তু যাতে জনদুর্ভোগ না হয়। যেমন তারা কিছুদিন পরপরই বলে যে ট্রেন বন্ধ করে দিবে, প্রত্যেকটা মহাখালীর এরিয়ার যেই পয়েন্ট আছে সেগুলো বন্ধ করে দেবে, জ্যামজট সৃষ্টি করবে, মানুষের চলাফেরায় ব্যাঘাত ঘটাবে। এইসব জিনিস যেত যেন না হয়, সুষ্ঠুভাবে যাতে তারা হচ্ছে তাদের যে প্রোগ্রামগুলো আছে সেগুলো করে থাকে। এবং তাদের যেই কর্মসূচিগুলো আপনারা দেখবেন, অমরণ না কি বলছিল জানি, অমরণ না কি জানি আমরণ অনশন, তারাই বলেছিল এই বিষয়টা, আমরণ না অমর অমরণ। আবার দেখা যায় যে একলা না পয়লা ফেব্রুয়ারি, এইসব জিনিস বলে তারা কিন্তু একটা হাসির পাত্র হচ্ছেন। এবং তারা নিজেরাও বুঝতে পারছে না যে তারা যদি এই অনশন করে, এই অনশন আর ভাঙতে আসবে কে, এবং ভাঙানোর পরে কি বিশ্ববিদ্যালয় হয়ে যাবে? তাদের এই জিনিসটাও ভেস্তে গিয়েছে। এবং তারা যেই সব কর্মসূচি দেয় সেগুলোই কিন্তু কয়দিন মানে মানুষের যন্ত্রণায় রাখে মানুষদের, তারপর আবার নিজেরাই একটু চুপ হয়ে যায়, আবার কয়দিন পরে শুরু হয়। এই সব জিনিসগুলো কিন্তু বন্ধ করতে হবে। যেহেতু সাত কলেজ মিলে একটি বিশ্ববিদ্যালয় হচ্ছে, সাত কলেজের একটি অংশ তিতুমীর, সো তারা বুঝতেই পারছে যে তারা নিজেরাও একটা বিশ্ববিদ্যালয়ের অংশ হবে। যদি এইসব আন্দোলন করে তারা, তাহলে কিন্তু এই যে বাকি ছয়টা কলেজ যেটা আছে তাদের সমন্বয়ে এই ছয় কলেজ মিলে বিশ্ববিদ্যালয় হবে, তিতুমীরকে বাদ দেওয়া হবে।